নমস্কার বন্ধুরা, দেখুন কড়াই এরকম কালো হয়ে গেলে অনেকেই কমেন্ট করেছেন এই কড়াইগুলো কীভাবে পরিষ্কার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের কড়াইগুলো যদি এরকম কালো হয়ে যায় অ্যালুমিনিয়াম কড়াই, তাহলে আপনারাও চকচকে করে নিতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন কীভাবে করতে হবে। কাজটা প্রথমে কি করতে হবে, কাজটা প্রথমে আপনাকে কড়াইটাকে ভালো করে আগুনে পুড়িয়ে নিতে হবে। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে, একভাবে রেখে দিবেন না কড়াইটা, ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে পুড়িয়ে নেবেন। আমি অনেকক্ষণ ধরেই পোড়ালাম, কিন্তু আমি আপনাদের কেটে কেটে দেখালাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো মেন কাজ হচ্ছে কড়াই যতই তেল কালি জমে যাক ভালো করে পুড়িয়ে নেবেন। পুড়িয়ে নিয়ে যাওয়ার পর ঠান্ডা হলে দেখুন ঠান্ডা হয়ে গেছে এখন, দেখুন কি অবস্থা হয়েছে কড়াইটার। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর যে কাজটা আপনাদের করতে হবে, এই দেখুন, এই যে এটা হচ্ছে 80 নম্বর রোল সিরিজ কাগজ। হার্ডওয়্যারের দোকান থেকে বলবেন যে 80 নম্বর রোল সিরিজ কাগজ দেন, তাহলে আপনি এই কাগজগুলো আপনাদের দিবেন। এটার দাম নেবে 10 টাকা। আপনার মোটামুটি 20 টাকার মতো নিয়ে আসবেন, দুটো পিস নিয়ে আসবেন, ছোটো ছোটো টুকরো করে কেটে নেবেন। আচ্ছা, এইভাবে কেটে নিয়ে এবার সিরিজ কাগজ দিয়ে এই পোড়া অংশগুলোকে ঘষে ফেলুন। দেখুন ঝরঝর করে সব ঝরে যাবে। এইভাবে আমি ভিতরটা আপনাদের করে দেখাবো, বাইরটাও দেখাবো আপনাদের, কিন্তু আদৌ আমি পরিষ্কার করতে পারছি কিনা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি ভিডিও শেষে গিয়ে আপনাদের আমি সহজ উপায়ে কীভাবে পরিষ্কার করবেন সেটাও আমি বলে দেবো। তাই ভিডিওটা স্কিপ করবেন না, আমি কি করছি সেটাও যেমন আপনারা দেখবেন, আমি যে কি বলছি সেগুলো আপনারা শুনবেন। তো প্রথম কাজ হচ্ছে পুড়িয়ে নেওয়ার পর এভাবে ঘষা। তো সিরিজ কাগজ দিয়ে ঘষা দিয়ে দেখুন পুরাগুলো সব উঠে যাচ্ছে। তো ভিতরে বাইরে করতে গেলে অনেক সময় লেগে যাবে। বাইরটাও আপনাদের দেখাবো আমি, কত তাড়াতাড়ি যে উঠে যাবে সেটাও আপনাদের দেখাচ্ছি আমি। ভিতরটা আগে দেখুন আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন যে আমি আদৌ কড়াইটাকে পরিষ্কার করতে পারছি কিনা। এবং আরও একটা সহজ উপায় আছে, সেটা কিভাবে করবেন ভিডিও শেষে গিয়ে আমি সেটা আপনাদের বলিয়ে দিচ্ছি। আপনারা যদি সেই পদ্ধতিতে করেন তাহলে আপনাদের এই খাটনিটা আরও একটু কম হবে। তো দেখুন বাইরটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আপনাদের একটু নমুনা দেখাই আমি। দেখুন বাইরটা দেখুন, একটু ঘষা দিতে দেখুন সাদা হয়ে যাচ্ছে। এই সমস্তটা দেখাতে গেলে তো অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক সময়ের ব্যাপার। তো মোটামুটি বাইরটার একটু করে আপনার নমুনা দেখালাম, দেখুন সব উঠে যাচ্ছে। তো আপনারা যদি এরকম পুরোনো কড়াই বাইরে উঠাতে নাও পারেন, ভিতরটা যদি পরিষ্কার করে নেন তাহলেই তো ব্যবহারযোগ্য হয়ে যাবে। এই দেখুন কত সহজেই বাইরটা চকচকে হয়ে যাচ্ছে। এইভাবে বাইরটাও করা যাবে। তো বাইরটা আমি করবো না, ভিতরটা আপনাদের করে দেখাবো।
আর সিরিজ কাগজগুলো ছোটো ছোটো টুকরো করে নেবেন, তাহলে ভালো হবে। এই দুটো কাগজ একসঙ্গে ভাঁজ করে নিয়ে আমি করছি, অসুবিধা হচ্ছে একটু। এইভাবে সিরিজ কাগজটা দিয়ে প্রথমে ঘষতে হবে। আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি, আপনারা একটু সুস্থ হবে, আস্তে আস্তে করবেন, আরও ভালো পরিষ্কার হবে, আরও সুন্দর চকচকে হয়ে যাবে। আমি পদ্ধতিটা আপনাদের দেখাচ্ছি যে কী পদ্ধতিতে করবেন, আর এর চেয়েও সহজ পদ্ধতি কী আছে সেটা আপনাদের আমি বলে দিচ্ছি। তাদের দেখেন যে এই পদ্ধতিতে আমি এটাকে কতটা চকচকে করতে পারছি। স্টেপ বাই স্টেপ আপনাদের কি কি করতে হবে পরপর খালি কাজগুলো দেখে নেবেন। দীর্ঘদিন ব্যবহার করেছে, অত সহজে তো উঠানো যাবে না। আর এই কাগজগুলো বললাম হার্ডওয়্যারের দোকানে পাবেন, 80 নম্বর রোল সিরিজ কাগজ। মনে রাখবেন, 80 নম্বর রোল সিরিজ বললে আপনাকে এই কাগজগুলো দিবে। জল সিরিজ বলবেন না, রোল সিরিজ। তো মেন হচ্ছে পোড়ানোটা, পোড়ানোর কাজটা ভালোভাবে করবেন। ঘষতে গিয়ে যদি দেখেন যে কাগজটা আটকে যাচ্ছে, তাহলে জানবেন পোড়ানো হয়নি। তো পুনরায় ওটাকে আবার পুড়িয়ে নেবেন। ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পোড়াতে পারলে ভালো হবে। আর গ্যাসে যদি যাদের বাড়িতে লকড়ি কাঠ আছে বা ঘুঁটো আছে, তারা যদি বাইরে ফাঁকা জায়গাতে চারদিকে কড়াইটার গায়ে খুঁটো সাজিয়ে আগুন ধরিয়ে পুড়িয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। মেন কাজটাই হচ্ছে পুড়িয়ে নেওয়া। পুড়িয়ে নেওয়ার পরে আপনাকে এই সিরিজ কাগজের কাজটা করতে হবে। তো সিরিজ কাগজ করার পরে একটা সহজ পদ্ধতি আছে, সেটা কি সবই আপনাদের আমি বলে দিচ্ছি।
দেখাবো।
তার আগে কি মেন কাজ হচ্ছে সিরিজ কাগজ দিয়ে ঘষে নেওয়া। সিরিজ কাগজ দিয়ে ঘষে নেওয়ার পর আমি কি করছি, ভিডিওটা আপনারা মানে সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারাও করতে পারবেন। আর ভিডিও শেষে গিয়ে আপনাদের বলে দিচ্ছি যে আপনাদের ঘষা মাজা ঝামেলাটা আরও কম হবে, এটা আমি আর একটা পদ্ধতির কথা বলে দেবো আপনাদের। তো দেখুন ঘষা আমার হয়ে গেল সিরিজ কাগজ দিয়ে। এবার আমি কি করব, এর মধ্যে একটু পীতাম্বরী পাউডার দেবো। আপনারা জানেন পীতাম্বরী পাউডারগুলো বাসনের দোকানে পাওয়া যায়।
দে
যে আপনাদের কাছে পীতাম্বরী পাউডার না থাকে তাহলে কি করবেন, সে পদ্ধতি আপনাদের আমি বলে দিচ্ছি। তো আমি এখানে পীতাম্বরী পাউডার দিয়ে দেখুন স্টিল কাভার দিয়ে একটু ঘষা দেবো। স্টিল কাভার দিয়ে ঘষলেই মোটামুটি ওটা ক্লিয়ার হয়ে যাবে। তো আপনারা যদি পীতাম্বরী পাউডারটা লাগিয়ে 1 ঘন্টা রেখে দিতে পারেন তাহলে কিন্তু কাজটা আরও ভালো হবে। তো আমার অত সময় নেই, আমি সঙ্গে সঙ্গে করে আপনাদের দেখাচ্ছি, তাতে আমাকে একটু চেপে চেপে বেশিক্ষণ ঘষতে হবে। পীতাম্বরী পাউডারটা হাত দিয়ে এভাবে লাগিয়ে দিয়ে যদি 1 ঘন্টা রেখে দেন তাহলে খুব অত সহজেই কিন্তু ওই নোংরাগুলো উঠে যাবে। আর এখানে আর একটা পদ্ধতি করা যেতে পারে, পীতাম্বরী পাউডার দেওয়ার আগে একটু লেবু আর লবণ দিয়ে ভালো করে লাগিয়ে কড়াইটাকে হালকা গরম করতে হবে। গরম করে কিছুক্ষণ রেখে দিবেন, তারপরে পীতাম্বরী পাউডার দিয়ে যদি ঘষেন তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যাবে। আর এর চেয়েও সহজ পদ্ধতি কী আছে সেটা আপনাদের আমি পরে বলে দিচ্ছি।
জল দেবে,
তো দেখুন পীতাম্বরী পাউডার দিয়ে আমি এটাকে পরিষ্কার করতে পারছি কিনা সেটা দেখে নিন আপনারা।
ব্যাস ছেড়ে
ধুয়ে নিলাম। এবার ধুয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা উঠলো। দেখুন মোটামুটি 90% উঠে গেছে, দেখুন 10% মতো আছে। তো এবার এখানে আমি কি করব, এই অবস্থায় যদি লেবু আর লবণ দিয়ে সামান্য গরম করে নেওয়া যায় তাহলে কিন্তু কাজটা আরও সহজ হয়ে যাবে। কিন্তু আমি তা না করে আমি সঙ্গে সঙ্গে দেখুন আর একবার পীতাম্বরী পাউডার দিলাম, দেওয়ার পরে ঘষছি। এর চেয়ে সহজ পদ্ধতি কী আছে সেটা আপনাদের আমি বলবো বলেছি শেষে। তো আমি আপনাদের বলছি যে পীতাম্বরী পাউডার দিয়ে যখন ঘষবেন আপনারা, তার আগে কি করতে হবে, মানে কড়াইটা সিরিজ কাগজ দিয়ে ঘষা হয়ে গেলে 1 চামচ বেকিং সোডা, 1 চামচ ভিনিগার কড়াইটার গায়ে লাগিয়ে 12 থেকে 14 ঘন্টা রেখে দিবেন। তারপরে আপনারা পীতাম্বরী পাউডার আর সিল কাভার দিয়ে ঘষবেন। যদি পীতাম্বরী পাউডার না থাকে তাহলে ভিম লিকুইড দিতে পারেন, কিংবা কোনো বাসন মাজার সোপ দিয়েও মাজতে পারেন, কোনো অসুবিধা নেই। ছাই মাটি দিয়েও মাজতে পারেন। তো মেন কাজ হচ্ছে পুড়িয়ে নেওয়া আর সিরিজ কাগজ দিয়ে ঘষা। তারপরে বেকিং সোডা ভিনিগারে ভিজিয়ে রাখলে সমস্ত নোংরাটাই আলগা হয়ে যাবে। তারপরে আপনারা যে যা ব্যবহার করেন তাই দিয়ে মেজে দিবেন, একদম চকচকে হয়ে যাবে। করে দেখবেন 100% রেজাল্ট পাবেন। তা আমি এখানে তাড়াতাড়ি করে যেটা দেখানো সেটাই দেখালাম, অত সময় তো আমার হাতে নেই।
তো পদ্ধতি এটাই, এভাবেই করবেন। একদিনও তো এতটা ওঠানো সম্ভব না, দীর্ঘদিন মাজেনি। এই যেটা লেগে আছে, এটা যদি আপনারা বেকিং সোডা ভিনিগার লাগিয়ে পর যদি মেজে নেন সব উঠে যাবে। এতটা যে খেটে দেখালাম সেটা খাটতে হবে না আপনাদের। সিরিজ কাগজ দিয়ে ঘষা হয়ে যাবে। তারপরে আপনারা ওই বেকিং সোডা আর ভিনিগার লাগিয়ে সারা রাত রেখে দেবেন। সকালবেলা পীতাম্বরী পাউডার আর ওই স্টিল কাভার দিয়ে ঘষে নেবেন, তাহলে দেখবেন এতটা খাটনি হবে না এবং নতুনের মতো চকচকে হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।